সো গাইস, তো গাইস আজ আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, মানে সেই সেই জিনিসটার চুল চেরা বিশ্লেষণ করব, ঠিক আছে? তো এবার বিষয়টা হচ্ছে, এই কদিন আগে Soumitrisha মানে মিঠাই এক ইন্টারভিউ দিয়েছিল। তো সেখানেই সে জানিয়েছিল Adrit আর Kaushambiর রিলেশনটা কিন্তু মিঠাই শুরু হওয়ার কদিন পর থেকেই স্টার্ট হয়ে গিয়েছিল। ইয়েস, মিঠাই শুরু হওয়ার কদিন পর থেকে। বাট যেহেতু Adrit আর Kaushambi এই ব্যাপারটাকে পাবলিক করতে চায়নি বা মিডিয়াতে আনতে চায়নি, সেই কারণে সেই কারণেই মিঠাই টিমের বাকি আদার্স যে মেম্বার্স ছিল তারাও এই জিনিসটাকে নিয়ে অত আলোচনা করতো না বা কোনো সাক্ষাৎকারে কোনো ইঙ্গিত করেনি। তারাও তারাও এই জিনিসটাকে বলতে পারো চাপা রেখেছিল, তারাও পাবলিক করতে চায়নি, যেহেতু মেন ক্যারেক্টাররাই কিছু কিছু ওপেন করতে চায়নি সেই কারণে। তো সেই কারণে কিন্তু পাবলিকও এই বিষয়টা থেকে অজানা ছিল, ফ্যান্সরাও জানতো না কিছু। আর সেই কারণে কিন্তু এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা স্টার্ট হয়েছে বা ক্রিয়েট হয়েছে যে ভাই সৌমির সাথে অদ্রিতের রিলেশন ছিল, দেন Kaushambi এসে তাদের রিলেশনের মাঝে ঢুকে পড়েছে বা তাদের জন্য Adrit আর সৌমির সম্পর্কটা খারাপ হয়েছে। বাট দেখো, কার জন্য কেউ কি খারাপ হয়েছে সেটা নিয়ে আমরা অতটা আলোচনা করতে চাইছি না, বাট বাট এটা কিন্তু সৌমি নিজেই বলেছে যে ভাই Adrit আর Kaushambiর রিলেশন কিন্তু বেশ পুরনো, মিঠাই স্টার্ট হওয়ার কদিন পর থেকেই তাদের মধ্যে রিলেশন স্টার্ট হয়ে গিয়েছিল, বাট তারা পাবলিক করতে চায়নি। এবার তোমাদেরকে ভাবতে হবে যে ভাই Adrit আর Kaushambi এই বিষয়টাকে পাবলিক কেন করতে চায়নি, কেন তারা কেন মিডিয়াতে বা ইউনো ওপেন রিলেশনে কেন ছিল না তারা, এটা কিন্তু এটা কিন্তু ভাই ভাবার বিষয়। এবার দেখো, যেহেতু যেহেতু মিঠাই সিরিয়ালটা ভালো পপুলারিটি গেইন করছিল, ইভেন Adrit Soumi দুজনেই সফলতার শিখরে পৌঁছে গিয়েছিল, তাদেরকে নিয়ে আলাদা লেভেলেরই চর্চা হচ্ছিল মিডিয়াতে, ফ্যান্সদের মাঝে আলাদা লেভেলেরই টিআরপি ক্রেজ অন্য লেভেলেরই ছিল। সেখানে দাঁড়িয়ে যদি Adrit আর Kaushambi তাদের রিলেশনটাকে ওপেন করে দিত বা পাবলিক পাবলিক করে ফেলতো, তাহলে কিন্তু অদ্রিতের ফ্যান ফলোয়ার্স একটু হলেও কমে যেত।
কারণ দেখো, কোনো কোনো অ্যাক্টর যদি কোনো কোনো অ্যাক্টর যদি সিঙ্গেল থাকে, তার কিন্তু ফিমেল ফলোয়ার্স বেশি হয়, তাকে কিন্তু তাকে কিন্তু ফিমেল ফলোয়ার্স বেশি পছন্দ করে। এবার সে যদি কোনো রিলেশন বা সে যদি ম্যারিড হয়, তাকে কিন্তু অত অতটা পছন্দ করে না। এটাই হচ্ছে আমাদের হিউম্যান সাইকোলজি, ঠিক আছে? বিশেষ করে ভাই মেয়েরা, মেয়েরা কিন্তু কোনো ম্যারিড বা কোনো কমিটেড পার্সনকে অতটা পছন্দ করে না। মানে এইসব হিরোদের ক্ষেত্রে বলছি, যারা টিভি সিরিয়ালস করে বা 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 মুভিজ করে। তোমরা দেখবে অনেক অ্যাক্টর আছে, I don't know কীভাবে এটা কাজ করে, বাট অনেক অ্যাক্টর আছে যারা যারা বিয়ে করেও নিজেদেরকে সিঙ্গেল বলে, সিঙ্গেল বলে দাবি করে যে ভাই তারা কোনো রিলেশনে নেই। অনেক অ্যাক্টর আছে, দেখবে তোমরা পাবলিক জানেই না যে ভাই তাদের বিয়ে হয়ে গেছে বা তারা সিঙ্গেল, তারা তারা রিলেশনে নেই বা তারা তাদের রিলেশনটাকে লুকিয়ে রাখতে চায়। তারা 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 পাবলিকলি এটাই শো করতে চায় যে আমরা সিঙ্গেল আছি। সেখানে কিন্তু ভাই ফিমেল ফিমেল অডিয়েন্সটাকে তারা বেশ অ্যাট্রাক্ট করতে পারে। এবার কেউ কোনো তাদের পছন্দের ক্রাশ বা কোনো হিরো যদি রিলেশনে থাকে, জানি না এটা এটা কী ধরনের কীভাবে কাজ করে, বাট মেয়েদের আর তাকে পছন্দ হয় না অতটা। মেয়েদের মেয়ে মেয়ে ইউনো তাদের খারাপ লাগে যে ভাই আমাদের ক্রাশ সে রিলেশনে চলে গেল। এটা দেখবে তোমরা বিটিএসে, বিটিএসে এটা প্রচুর হয়। বিটিএস ইউনো বিটিএসের যত ব্যান্ড মেম্বার আছে তারাও কিন্তু যদি রিলেশনে চলে যায়, বিটিএস ফ্যান্সরা, বিশেষ করে বিটিএস যে গার্ল গার্ল ফ্যান্স যত আছে, যত মেয়ে মেয়ে ফ্যান্স আছে, তারা ভাই হাত কেটে ফেলে। মানে এরকম কিছু ইনসিডেন্টস হয়েছে বিটিএসের বিটিএসের কারণে যে ভাই তাদের কোনো মেম্বার, কোনো মেল মেল সিঙ্গার যখন কোনো রিলেশনে চলে যায় কোনো মেয়ের সাথে, ভাই ফিমেল ফিমেল ফ্যান্সরা জাস্ট হাত কাটে, মানে তারা আলাদা লেভেলেরই টর্চার করে, ঠিক আছে? I don't know why, but এক্ষেত্রে হয়তো Adrit তার তার পপুলারিটি যাতে কমে না যায় বা এগুলো তাকে যদি তার ফ্যান ফলোয়ার্স যদি কমে যায়, সেই কারণে হয়তো সে এই ব্যাপারটাকে বা যে ভাই সে যে রিলেশনে আছে, সে যে কমিটেড হয়ে গেছে, এই ব্যাপারটাকে সে পাবলিক করতে চায়নি। এবার যেহেতু শেষের দিকে এসে তারা নিজেরাও কিন্তু বলেনি, শেষের দিকে এসে যেহেতু ভাই পাবলিক হয়ে গেছে ব্যাপারটা, এবার বাকি তোমরা জানোই যে ওই কারণে নাকি সৌমির সাথে অদ্রিতের রিলেশন খারাপ হয়েছে। ইভেন সৌমির সাথে নাকি অদ্রিতের রিলেশন ছিল, Kaushambi নাকি তাদের মাঝখানে এসে টপকে পড়েছে। এই সব মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো ক্রিয়েট হয়েছে, এমনটাই ইঙ্গিত করেছে কিন্তু Soumitrisha সেই ইন্টারভিউটাতে। মিঠাই সেই ইন্টারভিউটাতে কিন্তু এরকমই একটা ব্যাপার ইঙ্গিত করতে চেয়েছে যে ভাই এই কারণেই কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিংটা ক্রিয়েট হয়েছে, যে ভাই যেহেতু তারা প্রথম দিকে এই এই ব্যাপারটাকে পাবলিক করেনি, শেষের দিকে পাবলিক করেছে বা পাবলিক হয়ে গিয়েছে শেষের দিকে গিয়ে, সেই কারণেই পাবলিক ভেবে নিয়েছিল যে ভাই আমি হয়তো অদ্রিতের সাথে রিলেশনে আছি, আর সৌমি হয়তো মানে Kaushambi হয়তো পরে এসে আমাদের মাঝে ইউনো ঢুকে পড়েছে। বাট এমনটা কিন্তু না, এটাই Soumitrisha জানিয়েছে। অ্যান্ড I think হয়তো এটাই হয়তো সত্য। I think হয়তো Adrit এই কারণে এই ব্যাপারটাকে প্রথম দিকে পাবলিক করতে চায়নি, যেহেতু যেহেতু তার একটা ফ্যান বেস ক্রিয়েট হয়ে গেছিলো, তার পপুলারিটি গেইন হচ্ছিলো দিনের পর দিন, মানে বাড়তেই থাকছিলো, লেভেল আপ হয়ে যাচ্ছিলো। তো সেখানে সেই মুহূর্তে দাঁড়িয়ে সে এই স্টেপটা নিতে চায়নি। যদি তার ফ্যান ফলোয়ার্স কমে যায়, যদি তাকে পাবলিক অপছন্দ করতে স্টার্ট করে দেয়, হয়তো হয়তো মেবি, দেখো হতেই তো পারে, তাই না? কারণ হিউম্যান সাইকোলজি কিন্তু এইভাবেই কাজ করে। <laughs> তো এটা নিয়ে আমার ডিসকাশন করার ছিল তোমাদের সাথে। বাকি এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.